ওয়ালিদ আনারস খাওয়া রেখে ফ্রিজ খুলছে, ফ্রিজে কি আছে সেটা দেখবে। তুমি কি দেখতেছো ফ্রিজে?
আমি
তুমি দেখতেছো লাচ্ছি, জুস, স্প্রাইট, এগুলা এগুলা এখন নাবো, এগুলা দুপুরে খাবো। আসো।
রুটির লগত একবার।
আমার সকালের নাস্তা হচ্ছে পরোটা, ডিম ভাজা। এদিকে ওয়ালিদের নুডলস রান্না হচ্ছে। ওয়ালিদের নুডলসটা একটু পানি দিয়ে রান্না করি নরম করে, কারণ সে তো ছোটো, মানে ওইভাবে শুকনা করে নুডলস রান্না করলে সে পছন্দ করে না, খাইতে পারে না। তাই আমি পানি দিয়ে একটু নরম করে ডিমটা ভেঙে দিয়ে এভাবে রান্না করব। তো নুডলসে কিন্তু প্রচুর পরিমাণে গ্যাস হয়, তো যেহেতু আবার সে ছোটো বাচ্চা, তো এইভাবে নুডলসটা যদি পানি দিয়ে রান্না করা হয় একটু নরম করে, তাহলে হয়তো ততটা গ্যাস হবে না। আর ছোটো বাচ্চারা একটু নরম নুডলস খেতে পছন্দ করে, অত শক্তরা খাইতে পারে না, শুকনা শুকনাটা। তো ওয়ালিদের নুডলসটা রান্না হয়ে গেল, এখন এটা নামিয়ে ফেলছি। এটা আবার শুকায় দেখা গেছে আরো শক্ত হয়ে যাবে। এই তো ওয়ালিদ এখন নুডলসের নাস্তা করবে। ওয়ালিদ স্প্রাইট খাবে, সাথে আমি দিচ্ছি স্প্রাইট। ওয়ালিদ সেভেন আপকে বলে স্প্রাইট। আর ওয়ালিদের এই গ্লাসটা ওর পছন্দ, এই গ্লাস ছাড়া সে অন্য কোনো গ্লাস দিয়ে পানি খায় না। এখন দাঁড়াও, এখন দাঁড়াও, আমি আগে একটু নুডলস খাওয়াই দিয়ে দেই। নাও ধরো, হা করো। হ্যাঁ না ঠান্ডা তো, এইদিকে দিকে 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 পড়ে যাচ্ছে তো, পড়ে যাচ্ছে। হ্যাঁ ফেলাও, ঠান্ডা না। দাঁড়া দাঁড়া দাঁড়া, স্প্রাইট দাঁড়া, নাও স্প্রাইট, স্প্রাইট খেয়ে দাও, স্প্রাইট খেয়ে দাও। এখানে বসে খাও, বসে খাও, বসে খাও। দাও আগে এটা এখানে রাখো, এখানে বসো, এখানে বসো, খাও। এই তো আমার আব্বু একা একা খেতে পারে, মাশাল্লাহ মাশাল্লাহ। আমি আর একটু খাওয়াই দিই। হ্যাঁ খাও।
তুমি কি খাচ্ছ? কি খাইতেছ আব্বু? নুডলস। আর কি খাচ্ছ সাথে?
5.
Sprite. না ধরো, হ্যাঁ ধরো, পরে খাওয়াবো, আগে একটু নুডলস খাই নাও। ধরো। হ্যাঁ, আমি একটা টিস্যু দিব তোমাকে। তুমি কি খাচ্ছ?
5.
স্প্রাইট। তুমি পানি খাবা না, স্প্রাইট খাবা? প্রচন্ড গরম তো, গরমে পানিও খায়, স্প্রাইটও খায়। খাওয়ার সময় সে স্প্রাইট খেতে চায়। স্প্রাইট না, মূলত এটা সেভেন আপ, কিন্তু সে বলে স্প্রাইট।
এটা বাংলাদেশ
এটা কিসের স্প্রাইট?
বাংলাদেশ।
ও, এটা ফারহানের স্প্রাইট। ফারহানকে দিয়ে দিব এটা। ঠিক আছে, এখন নুডলস খাও। ধরো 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 ধরো, নাও আর একটু খাও। গ্লাস রাখো, গ্লাস রাখো, নাও ধরো।
Hey, amor, Tyler.
হ্যাঁ
Huh? Amor.
আম্মু দাও। ওয়ালিদের আব্বু অফিসে চলে যাচ্ছে, তাই সে তার আব্বুর উম্মা দিচ্ছে। টাটা দাও।
Tata, Tata.